উল্লাপাড়ায় বাসের চাপায় একজন মটর সাইকেল আরোহী নিহত। Mohammad Hamidul Islam, staff reporter, Sirajganj. উল্লাপাড়ায় বোয়ালিয়া গতকাল সন্ধ্যার ৬টার সময় মোহাম্মদ জাকারিয়া হোসেন নামে এক মটর সাইকেল আরোহী মটর সাইকেল চালানোর সময় পিছন থেকে এক বাস এসে মোটর সাইকেলকে চাপা দেয়া। স্থানীয়রা উদ্ধার করে হাসপাতালে নিয়ে যায়। হাসপাতালে নিয়ে যাওয়ার সময় মারা যায়। মৃত্যু ব্যক্তির পরিচয় জানা যায়। উল্লাপাড়া উপজেলার পঞ্চক্রোশী ইউনিয়নের শাহিকোলা গ্রামের মোহাম্মদ দেলোয়ার হোসেন আকন্দ এর ছোট ছেলে মোহাম্মদ জাকারিয়া হোসেন জাকার, সে গ্রামীণ ব্যাংকের কর্মরত ছিলেন। অফিস শেষে বাড়ি ফেরার সময় পথেই মর্মান্তিক দুর্ঘটনা ঘটে। মৃত্যু ব্যক্তি রেখে যায় স্ত্রী ও সন্তান, এক ছেলে ও এক মেয়ে। মৃত্যুর কথা শুনে এলাকায় শোকের ছায়া নেমে আসে এবং নিজ গ্রামে জানাজা নামাজ শেষে কেন্দ্রীয় কবরস্থানে দাফন সম্পন্ন হয়।